জলঢাকা নদী থেকে উদ্ধার হস্তি শাবক। সোমবার সন্ধ্যায় ডুয়ার্সের জলঢাকা নদী থেকে উদ্ধার হলো একটি হস্তি শাবক। এদিন জলঢাকা নদীতে একটি হস্তি শাবক ভেসে যেতে দেখেন নাগরাকাটা বস্তি এলাকার বাসিন্দারা। এরপর তারা সেখান থেকে হস্তি শাবকটিকে উদ্ধার করেন। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নাগরাকাটা থানার পুলিশ। এরপর লাটাগুড়ি রেঞ্জের রেঞ্জার সঞ্জয় দত্ত, চালসা রেঞ্জের রেঞ্জার প্রকাশ থাপা সহ বনকর্মীরাও ঘটনাস্থলে পৌঁছায়। এরপর তারা হস্তি শাবকটিকে উদ্ধার করে লাটাগুড়ি প্রকৃতি পর্যবেক্ষণ কেন্দ্রে নিয়ে যায়। এদিকে জানা গেছে যে হিলা চা বাগান থেকেই হস্তি শাবকটিকে জলঢাকা নদীতে ভাসতে দেখা যায়। তবে সেখানকার বাসিন্দারা চেষ্টা করেও হস্তি শাবকটিকে উদ্ধার করতে পারেনি। জলঢাকা নদীর জলস্রোতে ভাসতে ভাসতে হস্তি শাবকটি নাগরাকাটা বস্তি এলাকায় চলে আসে। এরপর নাগরাকাটা বস্তি এলাকার বাসিন্দারা হস্তি শাবকটিকে দেখে সেটিকে উদ্ধার করে বন দপ্তরের খবর দেয়। যেহেতু হস্তি শাবকটি নদীতে ভেসে এসেছিল, যে কারণে হস্তি শাবকটির গায়ে আঘাত লেগেছে বলেও জানা যায়। প্রকৃতি পর্যবেক্ষণে নিয়ে যাওয়ার পর হস্তি শাবকটির প্রাথমিক চিকিৎসা করা হবে বলে জানা গেছে। নদী পার হওয়ার সময় হস্তি শাবকটি হয়তো দলছুট হয়ে পড়েছিল বলে অনুমান করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ঝুন্ড থেকে হারিয়ে গেছে।
দল থেকে হারিয়ে গেছে।
হ্যাঁ, দল থেকে।
আপনারা এখন কি করবেন?
একে দেখি ইঞ্জুরি আছে নাকি। এই তো একা আছে, এখন ধরে ওকে নিয়ে যাওয়া হবে হ্যাঁ, এই জঙ্গলে ছাড়বো না, এখন হসপিটালে একটু চেক আপ হবে, তারপর ওকে ছাড়া যাবে।
জঙ্গলে? এটা কোন জায়গা এটা?
এটা নাগরাকাটা ফরেস্ট।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।